ধন্যবাদ জানাই আজকের এই সভার সভাপতি দেবাশিস মিত্র মহাশয়কে।
দেখুন, বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং এখনো হয়নি।
এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় সাংসদ, যার হাত ধরে এই বারাসাত সেজে উঠেছে এবং যার কথা শোনার জন্য আমরা সর্বদা অপেক্ষায় থাকি, যারা ভারতবর্ষের মানুষ তার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে।
ওনারা কি আলোচনা করার জন্য রাখবেন টেবিল আমরা জানি না, কিন্তু দলীয় নির্দেশ যেভাবে আসবে আমি সেইভাবেই দল নিয়ে আমরা প্রতিবাদ করব। গণতন্ত্রে কথাবার্তার মাধ্যমেই তো প্রক্রিয়াটা চলে।
এখানে আপনাদের সামনে সবাই আপনাদের সামনে বলেছেন, শুধু কয়েকটি কথা আপনাদেরকে বলবো যে আমরা জানি যারা আমরা বাঙালি, আমরা একটু প্রশ্ন করতে ভালোবাসি।
আমার নেতা আমাদের পার্লামেন্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি পাঠিয়েছেন, আমরা আশা করব তার একটা কিছু ফল ভালো হবে।
যে কোনো বিষয়ই আমাদেরকে প্রশ্ন করাটা আমাদের অধিকার, সেটা আমরা জানি, এবং সেই অধিকার এবং প্রশ্ন করার ভয় থেকেই কিন্তু আজকে এসআইআরটা করা হচ্ছে।
এবং তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে গিয়ে ওখানে আলোচনায় অংশগ্রহণ করতে, আমি এই জন্য চলে যাচ্ছি, দিল্লি চলে যাব।
কারণ আপনারা দেখেছেন যখন দিল্লিতে নির্বাচন হলো, তখন কিন্তু বিভিন্ন রাজ্য থেকে ভোটার নিয়ে গিয়ে দিল্লির ভোটার বানিয়ে সেখানে কিন্তু দিল্লিতে তারা ভোটে জিতেছিল।
কিন্তু আমরা এটা মানব না যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বা আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বন্দে মাতরম, যেটা তাদেরকে শুধু নয়, জাতিকে শুধু নয়, আমাদের ভারতবর্ষকে গৌরব এনে দেয়, সেটা বলা যাবে না, এটা আমরা মানব না।
দেখেছি সেখান থেকে কিন্তু হরিয়ানাতে একইভাবে তারা ভোটে জিতেছে। তারপরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন
সবটাই বাঙালি, কেন আমাদের জাতীয় সঙ্গীতটাও রবীন্দ্রনাথের লেখা বাঙালি, জয় হিন্দটাও সুভাষচন্দ্র বোস বাঙালি, বন্দে মাতরমটাও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাঙালি।
যে এই যে নির্বাচন কমিশন হবে তার বিরুদ্ধে কোনো রকম কোনো মামলা করা যাবে না। এবং তারপর ওনারা কি করলেন, এসআইআর থেকে আরম্ভ করলেন। এবং অমিত শাহ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন যে এই এসআইআর নাকি এর আগেও বহুবার হয়েছে, কিন্তু এর আগে কোনোদিন এসআইআর হয়নি, এর আগে হতো আমি একটা নির্বিচার, এখানে এর আগে।
কিন্তু একটু আগে যে আমি বললাম যে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের প্রতিও যে অবমাননা ওনারা করেছেন বারে বারে বাংলার মনীষীদের ওপরে, আমরা সেটা মানব না।